বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুফিয়া কামাল। রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? হাডুডু, কানামাছি, লুডো। হাডুডু। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? Asia, Africa, America. সঠিক উত্তর এশিয়া। পৃথিবীতে কয়টি মহাসাগর আছে? 5টি, 9টি, 6টি। সঠিক উত্তর 5টি। পৃথিবীর প্রথম মানুষ কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম। সঠিক উত্তর হযরত আদম আলাইহিস সালাম। আমাদের দেহের পানির পরিমাণ কত ভাগ? 40 ভাগ, 60 ভাগ, 70 ভাগ। সঠিক উত্তর 60 ভাগ। একজন মানুষের শরীরে কতটুকু রক্ত থাকে? 2 থেকে 4 লিটার, 5 থেকে 6 লিটার, 6 থেকে 8 লিটার। সঠিক উত্তর 5 থেকে 6 লিটার। সূর্যের আলো থেকে আমরা কোন ভিটামিন পাই? Vitamin A, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য কি? রুটি, ভাত, আলু। সঠিক উত্তর ভাত।